নমস্কার, আমি দেবকন্যা সুভাষিনী। আজকে আপনাদেরকে মকর রাশি শনি সাড়ে সাতির পীড়ন থেকে কবে মুক্তি পেতে চলেছেন আপনারা, সেই নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। প্রোগ্রামটি খুবই ইন্টারেস্টিং হবে যারা মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা আপনারা আছেন। মকর রাশি শনির সাড়ে সাতি 7.5 বছর, তাই সাড়ে সাতি। এবং এই এতগুলো বছর আপনাদের যে স্ট্রাগল বা আপনাদের যে মানসিক চাপ বা শারীরিক ক্ষয়ক্ষতি, আর্থিক ক্ষয়ক্ষতি বা উন্নতিতে বাধা, সেখানে শনির সাড়ে সাতির অবদান অনেকটাই। এই শনির সাড়ে সাতি কবে কাটছে, কবে সফলতার মুখ দেখতে পাচ্ছেন এবং এই বৃহস্পতির গোচর শনির সাড়ে সাতির এফেক্টকে কতটা নষ্ট করছে, সেটা নিয়ে আজকের আলোচনায় আসছি। শনির সাড়ে সাতি আপনাদের কতদিন চলবে সেটা আগে জানুন। শনির সাড়ে সাতি আপনাদের 29শে মার্চ 2025 পর্যন্ত চলবে এবং আপনাদের শনি যেহেতু দ্বিতীয়ভাবে বসে আছে, মানে আর্থিকভাবে সেভিংসের জায়গায়, এখানে শনি তিনটে দৃষ্টি দিচ্ছে আপনাদের কোন কোন ঘরে? চতুর্থ ঘরে তৃতীয় দৃষ্টি, অষ্টম ঘরে সপ্তম দৃষ্টি, একাদশ ঘরে দশম দৃষ্টি দিয়ে বসে আছে। শনি গ্রহরাজ বকরি হয়ে যাচ্ছেন জুন মাস থেকে। জুন থেকে নভেম্বর অবধি এই 6টা মাস শনি কিন্তু বকরি গতিতে থাকবেন এবং বকরি গতির ফল আলাদা, সেটা নিয়ে পরে আলোচনায় একদিন একটি অনুষ্ঠান নয় করা যাবে। আজকে বলি এই শনির সাড়ে সাতির রিলিফ কিভাবে আপনারা পাচ্ছেন, কেন আজকের এই অনুষ্ঠানটাতে এলাম। শনির সাড়ে সাতির এই যে তিনটে, মানে শনি গ্রহের তিনটে দৃষ্টি, শনি যেখানে বসে থাকেন সেখানে ততটা খারাপ তিনি করেন না বা খারাপ ফল দেন না। যেখানে দৃষ্টি দেন যেই যেই ঘরে, সেখানে খারাপ ফল দেওয়ার চেষ্টা করেন। এদিকে বৃহস্পতির গোচর হয়েছে আপনাদের পঞ্চমে। এবার বৃহস্পতির আবার উল্টো, যেখানে বসে থাকেন সেখানে অতটা ভালো না করতে পারলেও যেখানে যেখানে দৃষ্টি দেন সেখানে ভালো ফল দিয়ে থাকেন।
এবার এই শনির এই বক্রগতিতে 6টা মাস চলে যাওয়া, জুন থেকে নভেম্বর পর্যন্ত, এবং আফটার নভেম্বর মার্গী হয়ে যাওয়া, মার্গীর আবার একটা ফল আপনারা পেতে থাকবেন। ইতিমধ্যে নানান রকম স্ট্রাগল, ফাইট, চ্যালেঞ্জেসের মুখোমুখি আপনারা হতে হয়েছে আপনাদেরকে, আপনারা হয়েছেন। এবং আপনারা ইতিমধ্যে যারা হাড় গোড় ভেঙে অলরেডি বসে আছেন, মানে হাড় ভাঙা, চোট লাগা, পায়ে কোনো অ্যাক্সিডেন্ট হওয়া, আপনার শরীরের কোনো হাড় গোড় ভেঙে যাওয়া, ফ্র্যাকচার হওয়া, যা কিছু হাড় গোড় জনিত বা ব্যথা বেদনা বা কোনো অপারেশন, যা কিছু হয়েছে, জানবেন শনির লাস্ট ঢাইয়া আপনার যে পীড়ন সেটা অনেকটাই কিন্তু কম হয়ে গেছে। মানে এই যে হাড়, একটা কথাই আছে না, শনি হাড় ভেঙে দারুণ একটা ফল দিয়ে যান। মানে হাড়গোড় যারাই ভেঙেছেন তারা এইটুকুনি ভাবুন যে আপনার উপর যা যা ওনার পানিশমেন্ট ছিল মোটামুটি দেয়া হয়ে গেছে। হাড় ভাঙাটা হচ্ছে লাস্ট পানিশমেন্ট, নাও এবার আমার শান্তি হলো, তুমি যা যা করেছো এবার হাড় তোমার ভেঙে দিলাম, এবার যন্ত্রণা সহ্য করো, তারপর ভালো ফল তুমি পাবে, মানে তোমার ওপর আমার রাগটা কমলো। এটা একটা সাধারণভাবে আমি বোঝাতে চেষ্টা করলাম আপনাদেরকে। তো এই রাগ যে ছিল সেটা হয় না, আমরা অনেক চিল্লালাম বা গায়ে হাত তুলে দিলাম, রাগটা একটু শান্তি হলো। সেরকম শনিদেব ইতিমধ্যে যদি এই লাস্ট ঢাইয়া, মানে যবে থেকে কুম্ভতে প্রবেশ করেছে শনি, তারপর যদি আপনারা এই 2 বছরের মধ্যে বা 1.5 বছরের মধ্যে আপনারা যদি হাড়গোড় ভেঙে থাকেন বা রিসেন্টলি আপনারা যদি হাড়গোড় ভেঙে থাকেন, জানবেন আপনাদের ওপর চরম রাগ, সেটা আপনাকে হাড়ের যন্ত্রণা দিয়ে, কষ্ট দিয়ে ওনার শান্তি হয়েছে। এবার উনি আপনার ওপর থেকে যে একটা বাজে দৃষ্টি ছিল, আপনার উপর কৃপা ছিল না, বা আপনাকে পানিশমেন্ট দেওয়ার যে একটা লক্ষ্য ছিল, সেটা ওনার শান্তি হয়েছে। এবার আপনার আস্তে আস্তে আপনার জীবন শোধরাতে থাকবে, রিলিফ পেতে থাকবেন এবং আপনি এই এতদিনে অনেক কিছু শিক্ষা পেয়েছেন, সেখান থেকে আপনি নিজেকেও কিন্তু অনেক গড়ে নিয়েছেন। তাই শনিদেবের রাগ ঠান্ডা হয়েছে। এইবার আপনাকে কিন্তু সেই সৎ পথটি ধরে রাখতে হবে, সেই সৎ পথ বেছে সেই সৎ পথে হাঁটা শুরু করতে হবে। শনি আপনাকে ফল মানে সুফল দিতে বাধ্য। এর সাথে শনির একাদশ দৃষ্টিতে, আপনার একাদশ দৃষ্টিতে ঘরে, মাফ করবেন, আপনার একাদশ ঘরে শনির দশম দৃষ্টি রয়েছে এবং দশম কর্মের দৃষ্টি বলা হয়। এবং আপনি প্রাপ্তির ঘরে শনির দশম দৃষ্টি পাচ্ছেন, সেখানে প্রচুর এফার্ট দেওয়ার পরেও আপনার রেজাল্ট জিরো ছিল এতদিন। এইবার গোচরে পঞ্চম হাউসে আপনার বৃহস্পতি প্রবেশ করার পর বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু একাদশে পড়ছে, সপ্তম দৃষ্টি। তাতে করে কি হচ্ছে, শনির যে আপনাকে পীড়ন দেওয়া, আপনি 100% এফার্ট দিলে আপনার 20% রেজাল্ট পাচ্ছিলেন, 200% এফার্ট দিলে আপনি 40% রেজাল্ট পাচ্ছিলেন। বৃহস্পতির দৃষ্টি পড়াতে একাদশে প্রাপ্তির জায়গাটা সমৃদ্ধ হচ্ছে, অনেক বৃদ্ধি পাচ্ছে। শনির পীড়ন থেকে আপনি মুক্তি পাচ্ছেন। যাবতীয় প্রাপ্তির জায়গার দুয়ার কিন্তু বৃহস্পতির কৃপায় খুলতে চলেছে এবং বৃহস্পতির কৃপায় শনিও ভালো ফল দেওয়া শুরু করেছে। এবং এই 6টা মাস বক্রী গতি থাকাকালীন আপনাকে অনেক অনেক পথ আপনাকে খুলে দেবেন এবং আপনাকে অনেক ধৈর্য বাড়িয়ে, অনেক চিন্তা ভাবনা করে সৎ উপায়ে আপনাকে সেই পথ দিয়ে বিবেচনা করে হেঁটে আপনার সফলতার চূড়ায় শনিদেব আপনাকে পৌঁছে দেবেন। 2025-এ মার্চে 29শে মার্চ শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি থেকে মকর রাশির জাতক জাতিকারা মুক্তি পাবেন। এরপরে আপনার থার্ড হাউসে শনি প্রবেশ করবে এবং থার্ড হাউসে শনি খুবই ভালো ফল দেয়, কারণ থার্ড হাউসটা পরাক্রমের হাউস, মানে আপনি কতটা মনের জোর দিয়ে পরাক্রমের সাথে আপনি কোনো কাজকে সফলতা দিচ্ছেন সেই ঘর, সেখানে শনি বসে থাকা মানে আপনার কর্মে আরও দৃঢ়তা আসবে, আপনার চিন্তা ভাবনার আরও প্রখরতা আসবে, আপনি অনেক উদার এবং অনেক সমৃদ্ধ এখন, কারণ শনি আপনাকে ঠেকতে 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 শিক্ষা দিতে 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 আপনাকে একটা সোনায় পরিণত করেছে এবং সেই সোনাটাকে আবার আপনার কুকর্মের দ্বারা লোহায় পরিণত করবেন না। তাই যা যা শিক্ষা পেয়েছেন এই 7.5 বছর ধরে সেগুলোকে মাথায় রেখে এগিয়ে যান এবং অবশ্যই সৎ পথে। তাই শনির সাড়ে সাতির এই যে এখনো আপনার এই মে মাসে আমি অনুষ্ঠানটি করছি 2024, বা এই এখনো পর্যন্ত শনির সাড়ে সাতি মোটামুটি এক বছর, কারণ 2025-এর 29শে মার্চ শনির সাড়ে সাতি আপনাদের শেষ হবে, কিন্তু কিছুটা রিলিফ বৃহস্পতির পঞ্চমে গোচর হওয়াতে আপনারা কিন্তু পেতে শুরু করবেন। তাই এই একটা বছর একটু ধৈর্য বাড়িয়ে আপনারা দান ধ্যানের মাধ্যমে নিজের পথকে প্রশস্ত করুন, শনিদেবকে সন্তুষ্ট করুন, অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন, অন্ধ ভিক্ষুক বৃদ্ধ বৃদ্ধা যাদেরই প্রয়োজন রয়েছে আপনার সাপোর্টের, আপনার সাথে থাকার, পাশে থাকার বা আর্থিকভাবে পাশে থাকার, তাদেরকে হেল্প করুন আপনার পকেট অনুযায়ী। আর শনিদেবের কৃপা বৃষ্টি আপনার ওপর হতে থাকুক। তাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আপনার লাইফস্টাইলকে ডিসিপ্লিন ওয়েতে মেনটেন করুন। তাহলে আপনাদের যাদেরই মকর রাশি প্রচুর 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 ফাইটের মধ্যে দিয়ে চলছেন, তাদের একটু রিলিফ পাওয়ার সময় এসে গেছে। 2025 মার্চের পর আপনাদের জীবনের দারুণ সুযোগ, দারুণ সফলতা, দারুণ প্রাপ্তি আপনারা পেতে চলেছেন। তাই এখন থেকে সেই ভালোটাকে ভেবে নিজের পথকে মসৃণ করুন। আর যারা মকর রাশির বা মকর লগ্নের রয়েছেন, যারা ভাবছেন কনসাল্ট করবেন, আপনারা আমার থেকে যাচাই করবেন আপনার জন্মকুণ্ডলী, কারণ ইন্ডিভিজুয়াল চার্ট যদি শনি ভালো থাকে তাহলে আরও ভালো ফল পাবেন, যদি শনি পীড়িত থাকে তাহলে সেই শনিকে ভালো করে তাকে তুষ্ট করে, তাকে বুস্ট করে তার কৃপা পাওয়ার নানান রকম পদ্ধতি আছে, রেমেডি আছে, সেটা হাতে নিয়ে চলুন, চলে আসুন চেম্বারে। আপনারা কন্ট্যাক্ট করতে পারেন 8100211211 স্ক্রিনে যাচ্ছে আপনাদের জন্য। আপনারা চট করে এই বুকিং নাম্বারটি লিখে নিন এবং কন্ট্যাক্ট করে চলে আসুন আমার চেম্বারের সাক্ষাতে আমার কাছে তা আপনাদের প্রেডিকশন নেওয়ার জন্য, এবং কিভাবে শনি যদি পীড়িত থাকে তাকে ঠিক করে আপনার জীবনকে সমৃদ্ধ করবেন। এছাড়া গুগলে টাইপ করুন astrologer debkanya suvashini, যেই স্পেলিংটি স্ক্রিনে যাচ্ছে সেটি যদি গুগলে টাইপ করেন তাহলে আমার সম্পর্কে যাবতীয় তথ্য আপনারা গুগল থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা Facebook, Insta, website visit করতেই পারেন, Facebook, ইনস্টা ফলো করুন, ওখানে যাবতীয় গ্রহ নক্ষত্র নিয়ে আলোচনা থাকে। এছাড়া থাকে প্রতিকার, প্রতিবিধান ঘরে বসে ঘরোয়া টোটকার মাধ্যমে। খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। জয় মা বগলা।